ভর্তাটা এত পরিমাণে মজা লাগে যে শেষবেলা আমি খাইতে পারি না, জামাই সব খেয়ে শেষ করে ফেলে।
আর
এত সহজে এত মজাদার ভর্তা বানানো যায় সেটা আসলে আগে জানা ছিল না। তো আজকে আমি যে ভর্তাটা বানাবো সেটা আমার অনেক বেশি ফেভারিট।
আর
কে কে এইসব ভর্তা খাইতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানায় যাবেন।
আর
এই ভর্তাটা বানাতে গেলে বেশি কিছুর প্রয়োজন হয় না, কয়েকটা চেপা, কাঁচামরিচ আর হচ্ছে রসুনের পোয়া। এই ভর্তাটা বানাইতে গেলে অন্যান্য ভর্তার চেয়ে অনেক বেশি সহজ।
আর তো
এই ভর্তা বানানোর জন্য আমি প্রথমে তিনটা চেপা নিয়ে নিছি।
তো
চেপাগুলো আমি একটা চামচের সাহায্যে আঁশগুলো ভালোভাবে পরিষ্কার করে নিছি।
চামচ
দিয়ে আছড়ে নিলে চাপাগুলো খুব সহজে পরিষ্কার হয়ে যায়, সেই জন্য আমি চামচ দিয়ে আছড়ে পরে এগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি কাঁচামরিচ কয়েকটা ধুয়ে নেব। ফ্রেশ কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচগুলো থেকে বুটা চাড়িয়ে নিয়েছি। আর কাঁচামরিচটা দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। আর হচ্ছে কাঁচামরিচ ধোয়ার পরে এগুলোর থেকে অল্প একটু করে ফেলে নিয়েছি যাতে ভাজার সময় হচ্ছে না ছেটে, সেজন্য।
তো
কাঁচামরিচগুলো ধোয়া হয়ে গেলে এটা একটা বাটিতে উঠিয়ে রাখছি। এবার আমি দুইটা রসুন ছিলে এগুলোর পোয়া বের করে নিয়েছি আর এগুলো একটু ভালো করে ধুয়ে নেব।
আমার সব
সবগুলো উপকরণ ধোয়া হয়ে গেছে। এবার হচ্ছে রান্নার পালা, এগুলো একটু ভাজতে হবে। আজকে হচ্ছে শুকনা কলায় এগুলা ভাজবো। আজকের ভর্তায় হচ্ছে আমি কোনো প্রকার তেল ইউজ করব না, তাই হচ্ছে চুলার মধ্যে একটা তাওয়া বসিয়ে শুকনো কলার মধ্যে মরিচগুলো দিয়ে ভেজে নিয়েছি। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলাকে উঠিয়ে রাখছি। মরিচ ভাজা হয়ে গেলে এবার হচ্ছে আমি রসুনের পোয়াগুলো একটু হালকা করে ভেজে নেব। এরপরে হচ্ছে চাপাগুলো আমি ভেজে নেব।
তবে
চাপাগুলো যদি একটা কুমড়ো পাতা দিয়ে মুড়িয়ে দেওয়া যেত তাহলে মনে হয় অনেক বেশি ভালো লাগতো। তো হচ্ছে আমি চাপাগুলা দিয়ে একটা পাশ হওয়ার পরে আরেকটা পাশ উল্টিয়ে নিয়ে ভালোভাবে এগুলাকে ভেজে নিব। তো চাপা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না। তো আমার চাপা এদিকে ভাজা হয়ে গেছে, এবার এগুলো হচ্ছে নামিয়ে নেব। এই সবগুলো উপকরণ আমি ভেজে নিয়ে চলে এসেছি। এবার হচ্ছে এগুলা পাটায় বাটবো। আর আমার মনে হয় শিলপাটায় বেটে যে কোনো ভর্তা খাওয়া হয় না কেন সেগুলো অনেক বেশি মজা লাগে। প্রথমে হচ্ছে আমি মরিচগুলা বেটে নেব।
মরিচগুলো
অল্প একটু করে বেটে নিয়ে এবার হচ্ছে রসুনের পোয়াগুলো দিয়ে সেগুলো আমি অল্প করে বেটে নেব।
তবে
রসুনের পোয়া বাটতে গেলে আমার একটু অসুবিধা হয়, কারণ এদিকে ওদিকে ছিটে চলে যায়। তো জোর করে ধরে ধরে আমি হচ্ছে রসুনের পোয়াগুলো বাটছিলাম।
তো
রসুন বাটা হয়ে গেলে এবার হচ্ছে চাপাগুলো দিয়ে ভালো করে চাপাগুলো বেটে নেব যাতে এর মধ্যে কাটা থাকে সবগুলো একবারে পিষে যায়। তো চাপাগুলো আলাদা করে বাটা হয়ে গেলে এবার সবগুলো উপকরণ আমি একসাথে নিয়ে আবার একটা মিহি একটা বাটা করে নেব। কয়েকটা বাটা দেওয়ার পরে এটা একটা মিহি ভর্তায় পরিণত হয়ে যাবে।
তবে
আমার এই পাটাটাতে হচ্ছে বাটতে অনেক বেশি কষ্ট লাগতেছিল, কারণ এটার ধার একদমই ছিল না। শরীরের সব শক্তি দিয়ে হচ্ছে আমি ভর্তাটা বেটে নিয়েছি। তো আমার ভর্তা প্রায় একদম বাটা হয়ে গেছে।
আমি
ভর্তাটা অনেক বেশি মিহি করে বেটেছি, আপনারা চাইলে হচ্ছে এটা গোটা গোটা করে রেখে খেতে পারেন। তো আমার ভর্তা বানানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি কিছুটা লবণ অ্যাড করে দেবো, কারণ হয়তো আমি কোনো লবণই ব্যবহার করি নাই। তো লবণটা দিয়ে হচ্ছে ভর্তাটাকে আর একটু ভালোভাবে মাখিয়ে নিলেই হয়ে যাবে চাপা ভর্তা। আর এই ভর্তা গরম ভাতের সাথে খাইলে আপনি এক প্লেট ভাত নিমিষে এমনিই খেতে পারবেন। আর যদি অসুস্থ থাকেন বা জ্বরের মুখে থাকে তাহলে তো আর কোনো কথাই নাই। আর তারপরে হচ্ছে পাটের মধ্যে ভাত মুছে খাওয়ার যে একটা অনেক বেশি মজা, সেটা আমি একদমই মিস করতে চাই না। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে নেক্সট।